এক গভীর রাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ শরীর নিয়ে ঘুমিয়েছিলেন। এমন অবস্থায় আল্লাহর নির্দেশে হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হলেন একটি বার্তা নিয়ে। জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহর রাসূল, আপনার সময় ঘনিয়ে এসেছে, আর অল্প কিছুদিন বাকি আছে। আল্লাহ আপনাকে দুটি সিদ্ধান্তের কথা বলতে বলেছেন, এর মধ্যে আপনাকে একটি সিদ্ধান্ত বেছে নিতে হবে। এক নাম্বারটা হলো আপনি দুনিয়ার সমস্ত ধন সম্পদ কিয়ামত পর্যন্ত পৃথিবীতে রাজত্ব করতে পারবেন। আর দ্বিতীয় যে কথাটা বলেছেন সেটি হলো পৃথিবীর মায়া ত্যাগ করে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, অর্থাৎ মৃত্যু। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিবরাইল, তুমি আল্লাহকে বলো আমি তার দেওয়া দ্বিতীয় কথাটি মেনে নিয়েছি। নবীজির এ বার্তা নিয়ে জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন। তখন এক গায়েবী চিৎকার ভেসে এলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে বসলেন। শরীরে প্রবল জ্বর, মাথায় অসহ্য যন্ত্রণা, তবুও তিনি অস্থির হয়ে উঠলেন এক অদৃশ্য আহ্বানে। নবীজির বিশ্বস্ত এক খাদেম আবু মুয়াবিয়াকে ডাকলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু মুয়াবিয়া ওঠো, জিবরাইল আমাকে সংকেত দিয়েছেন, আমাকে আজ রাতে জান্নাতুল বাকির বাসিন্দাদের কাছে ক্ষমা চাইতে যেতে হবে। মুয়াবিয়াকে সাথে নিয়ে তিনি বেরিয়ে পড়লেন মদিনার অন্ধকার অলিগলি পেরিয়ে জান্নাতুল বাকির কবরস্থানের দিকে। নিস্তব্ধ কবরের সামনে দাঁড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘক্ষণ দোয়া করলেন। তারপর হঠাৎ কবরের বাসিন্দাদের দিকে তাকিয়ে এমন এক কথা বললেন যা শুনলে যে কোনো মানুষের কলিজা কেঁপে উঠবে। তিনি বললেন, হে কবরের বাসিন্দারা, তোমাদের অভিনন্দন। তোমরা যে শান্তিতে আছো তা দুনিয়ার মানুষ জানে না। সামনে ঘুটঘুটে অন্ধকার রাতের মতো ফিতনা ধেয়ে আসছে। সেখানে তিনি আবু মুয়াবিয়ার দিকে তাকিয়ে তার জীবনের শেষ ইচ্ছার ইঙ্গিত দিলেন। তিনি বললেন, আবু মুয়াবিয়া, আমাকে পৃথিবীর সব ধন ভাণ্ডারের চাবিকাঠি দেওয়া হয়েছিল, আর বলা হয়েছিল আমি চাইলে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে পারি, কিন্তু আমি আমার রবের সাথে দেখা করাকেই বেছে নিয়েছি। এই কথা শুনে আবু মুয়াবিয়া চিৎকার করে কেঁদে উঠলেন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শান্ত। তিনি জানতেন তার সময় ফুরিয়ে এসেছে। কবরস্থান থেকে ফিরে আসার পর নবীজির শারীরিক অবস্থার দ্রুত অবনতি হতে শুরু করলো। জ্বরের তীব্রতা এতটাই বেড়ে গিয়েছিল যে তার গায়ের ওপরে একটি কম্বল দেওয়া হলে সেটি উত্তাপে গরম হয়ে উঠেছিল। সাহাবীরা দূর থেকে লক্ষ্য করছিলেন নবীজির নুরানি চেহারা আজ রঙিন বর্ণ ধারণ করেছে। তিনি যখন কথা বলছিলেন তার প্রতিটি শব্দে যেন বিচ্ছেদের সুর ঝরে পড়ছিল। কিন্তু এই চরম অসুস্থতার মাঝেও তার চিন্তা ছিল একটাই, আমার উম্মত। তিনি বারবার অচেতন হয়ে পড়ছিলেন। যখনই জ্ঞান ফিরছিল প্রথম প্রশ্ন ছিল, আমার উম্মত কি নামাজ পড়েছে? অসুস্থতা যখন ষষ্ঠ দিনে পৌঁছালো, নবীজির জ্বর যখন কিছুতেই নামছে না, তিনি তখন আদেশ করলেন, মদিনার ভিন্ন ভিন্ন 7টি কূপ থেকে পানি নিয়ে এসো এবং আমার গায়ে ঢেলে দাও, যাতে আমি কিছুটা সুস্থ হয়ে মানুষের কাছে শেষবারের মতো যেতে পারি। 7টি মশক থেকে পানি ঢালা হলো রহমাতুল্লিল আলামিনের পবিত্র দেহে। কিছুটা আরাম বোধ করতেই তিনি মাথায় একটা কাপড় বেঁধে দুই সাহাবীর কাঁধ ভর করে মসজিদে নববীর দিকে রওনা হলেন। তার পা দুটি তখন মাটিতে ছেঁচড়ে পড়ছিল, শরীরে বিন্দুমাত্র শক্তি ছিল না, কিন্তু উম্মতের প্রতি ভালোবাসা তাকে মসজিদ পর্যন্ত টেনে নিয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারে বসলেন। সাহাবীদের চোখে পানি তখন বাঁধ মানছে না। তিনি খুতবা দিতে গিয়ে এক পর্যায়ে বললেন, আমি যদি দুনিয়াতে কাউকে পরম বন্ধু হিসাবে গ্রহণ করতাম তবে সে হতো আবু বকর, কিন্তু তোমাদের এই সাথী নবীজি নিজেই একমাত্র আল্লাহর বন্ধু। এরপর তিনি একটি ভয়ঙ্কর ঘোষণা দিলেন। তিনি বললেন, কারো ওপর যদি আমার কোনো ঋণ থাকে, আমি যদি কাউকে কষ্ট দিয়ে থাকি, তবে আমি এখানে উপস্থিতি আছি, তোমরা আমার থেকে প্রতিশোধ নিতে পারো। আমি চাই না আল্লাহর কাছে ঋণী হয়ে ফিরে যেতে। পুরো মসজিদ তখন হাহাকার। সাহাবীরা চিৎকার করে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আমাদের জীবন দিয়েছেন, আপনি আমাদের আলো দিয়েছেন, আপনার থেকে প্রতিশোধ নেওয়ার কথা আমরা ভাবতেও পারি না। তবুও নবীজি বারবার তাগিদ দিচ্ছিলেন। শেষে এক সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বদরের যুদ্ধের সময় আপনার ছুরির আঘাত আমার পিঠে লেগেছিল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জামা মোবারক খুলে ফেললেন এবং বললেন, তুমি আমার পিঠে আঘাত করে সেই প্রতিশোধ নাও। সাহাবী এগিয়ে গিয়ে নবীজির পিঠে চুমু খেলেন এবং বললেন, আমি শুধু আপনার পবিত্র দেহের সংস্পর্শ পাওয়ার জন্য এটি করেছি। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ শরীর নিয়ে ঘুমিয়েছিলেন। এমন অবস্থায় এক সাহাবী দ্রুত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। সাহাবী হাঁপাতে হাঁপাতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, রোমানরা অনেক সৈন্য নিয়ে মদিনার দিকে ধেয়ে আসছে। তখন অসুস্থতা সত্ত্বেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিলেন। তিনি উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে পাঠালেন। মাত্র 18 থেকে 19 বছরের এক যুবককে তিনি বিশাল এক বাহিনীর সেনাপতি বানালেন। তিনি চাইলেন না তার অনুপস্থিতিতে কোনো শত্রু মদিনার ওপর আক্রমণ করার দুঃসাহস দেখাক। তিনি বারবার বলেছিলেন, উসামার বাহিনীকে রওনা করো, উসামার বাহিনীকে রওনা করো। কিন্তু সাহাবীদের পা যেন সরছিল না। তারা বলছিলেন, হে আল্লাহর রাসূল, আপনার এই অবস্থায় আমরা আপনাকে ছেড়ে কোথায় যাব?
আমাদের মন তো সেই সায় দিচ্ছে না। নবীজি তখন রেগে গেলেন না, বরং পরম মমতায় তাদের বোঝালেন যে দিনের কাজ ব্যক্তির চেয়ে বড়। এটি ছিল এক বিশাল শিক্ষা, নেতা চলে গেলে আদর্শ যেন থমকে না থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা যখন সপ্তম দিনে গড়ালো, মদিনার ঘরে ঘরে তখন রান্নার চুলা জ্বলা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। সাহাবীদের চোখে ঘুম নেই, হৃদয়ে কেবল একটাই প্রার্থনা, হে আল্লাহ, আমাদের জীবনের বিনিময়ে হলেও আপনার হাবিবকে সুস্থ করে দিন। কিন্তু আল্লাহর ফয়সালা ছিল ভিন্ন। মৃত্যুর 5 দিন আগের কথা, বৃহস্পতিবার দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড জোরে কাতরাচ্ছেন। কক্ষের ভেতরে বড় বড় সাহাবীরা উপস্থিতি ছিলেন। হঠাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ মেললেন। তার কণ্ঠস্বর অত্যন্ত ক্ষীণ, কিন্তু আদেশ ছিল অত্যন্ত গুরুগম্ভীর। তিনি বললেন, আমার কাছে কাগজ এবং কলম নিয়ে এসো, আমি তোমাদের এমন কিছু লিখে দিয়ে যাব যার ফলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। কক্ষে উপস্থিত সাহাবীদের মধ্যে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। কেউ কেউ দ্রুত কাগজ আনতে চাইলেন, আবার কেউ কেউ নবীজির প্রচন্ড শারীরিক কষ্ট দেখে দ্বিধায় পড়ে গেলেন। তারা ভাবছিলেন, এ চরম অবস্থার মাঝে নবীজিকে আর কষ্ট দেওয়া ঠিক হবে না। এ নিয়ে সেখানে মুদ্র বাদানুবাদ শুরু হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা ব্যথিত হলেন। তিনি বললেন, তোমরা এখান থেকে উঠে চলে যাও। সেই কাগজে তিনি কি লিখে দিতে চেয়েছিলেন এটি আজও ইসলামের ইতিহাসে এক বড় রহস্য। তবে তার মৌখিক ওসিয়াতগুলোই ছিল উম্মতের জন্য চূড়ান্ত পথায়। পরদিন শুক্রবার মদিনার মসজিদের নবমীর কানায় কানায় পূর্ণ। সবাই অপেক্ষায় আছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ ইমামতি করবেন কিনা। কিন্তু নবীজির পক্ষে বিছানা থেকে ওঠাই সম্ভব হচ্ছিল না। তিনি বারবার চেষ্টা করছিলেন অজু করার জন্য। যখনই তিনি পানির পাত্রে হাত দিচ্ছিলেন এবং জ্বরের ঘোরে বেহুশ হয়ে যাচ্ছিলেন, জ্ঞান ফিরলে তিনি বেকুল হয়ে জিজ্ঞাসা করছিলেন, মানুষ কি নামাজ পড়ে নিয়েছে? যখন তিনি বুঝলেন তার পক্ষে যাওয়া সম্ভব নয়, তখন তিনি ইসলামের ইতিহাসের সবচেয়ে কঠিন নির্দেশটি দিলেন। তিনি বললেন, আবু বকরকে বলো মানুষের ইমামতি করতে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত নরম হৃদয়ের মানুষ ছিলেন। তিনি যখন মেহরামে দাঁড়ালেন, তার কান্নার আওয়াজ পুরো মসজিদে প্রকম্পিত হতে লাগলো। সাহাবীরা বুঝতে পারছিলেন যে এ মেহরামে হয়তো আর কখনো সেই নুরানি চেহারাটা দেখা যাবে না। দুই বিশাল আমানত। অসুস্থতার মাঝে একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের তাপমাত্রা কিছুটা কমলে সাহাবীদের একত্রিত করতে বললেন। মেম্বারে বসে তিনি তার জীবনের শেষ দীর্ঘ ভাষণটি দিলেন, যেখানে তিনি তিনটি বিশেষ ওসিয়াত করেছিলেন। তিনি বারবার বলছিলেন, নামাজের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আর তোমাদের অধীনস্থ দাস দাসীদের ব্যাপারে সাবধান থাকো। আরব উপদ্বীপ থেকে শিরক বা মূর্তি পূজাদের চিরতরে বিদায় করার নির্দেশ দিলেন। আনসার সাহাবীদের সাথে ভালো ব্যবহার করার জন্য মুহাজিরদের প্রতি নির্দেশে অনুরোধ জানালেন। তিনি মেম্বার থেকে নামার সময় বারবার সাহাবীদের দিকে তাকাচ্ছিলেন, যেন তিনি তার প্রিয় মুখগুলোকে শেষবারের মতো হৃদয়ে গেঁথে নিচ্ছেন। মৃত্যুর ঠিক 3 দিন আগ থেকেই একটি অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে। প্রতিদিন জিবরাইল আলাইহিস সালাম নবীজির দরবারে আসতেন, কিন্তু অন্যান্য সময়ের মতো কোনো ওহী নিয়ে নয়, বরং তিনি আসতেন নবীজির কৌশল জিজ্ঞাসা করতে। জিবরাইল আলাইহিস সালাম বলতেন, হে আল্লাহর রাসূল, মহান রব আপনাকে সালাম জানিয়েছেন এবং জিজ্ঞাসা করেছেন আপনি কেমন বোধ করছেন। যদিও আল্লাহ সবকিছু জানেন, তবুও এই প্রশ্নটি ছিল নবীর প্রতি আল্লাহর অসীম ভালোবাসার বহিঃপ্রকাশ। জিবরাইল আলাইহিস সালাম অত্যন্ত বিষণ্ণ মনে নবীজির শিহরে বসে থাকতেন। তিনি জানতেন আর মাত্র কয়েকটা দিন, তারপরে আসমানের সাথে জমিনের এই দীর্ঘ সম্পর্কের সুতোটি চিরতরে ছিঁড়ে যাবে। ঠিক তখনই মদিনার আকাশে বিষাদের কালো মেঘ ঘনীভূত হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক অবস্থা এখন ততটাই সংকটপূর্ণ যে তিনি আর কারো সাহায্য ছাড়া নড়াচড়া করতে পারছেন না। সাহাবীরা ঘরের খুঁটি ধরে ফুঁপিয়ে কাঁদছেন। তারা বুঝতে পারছেন রহমতের ছায়া হয়তো আজই সরে যাবে। মৃত্যুর মাত্র 2 দিন আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ সচেতন হয়ে উঠলেন। তার ঘরে তখন 7টি দিনার স্বর্ণ মুদ্রা গচ্ছিত ছিল। তিনি অত্যন্ত ব্যাকুল হয়ে বললেন, এই মুদ্রাগুলো এখনই দান করে দাও। মুহাম্মদ কি আল্লাহর সাথে এমন অবস্থায় দেখা করবে যে তার ঘরে মুদ্রা গচ্ছিত আছে? শুধু তাই নয়, তিনি তার ঢাল ও তলোয়ার ব্যাপারে নির্দেশ দিয়ে গেলেন। দোজাহানের বাদশা যখন রফিকের সাথে মিলনের প্রস্তুতি নিচ্ছেন, তখন তার প্রদীপ সম্পদ বলতে আর কিছুই অবশিষ্ট রইল না। এমনকি তার প্রদীপ জ্বালানোর তেলটুকু এক প্রতিবেশীর কাছ থেকে ধার করে আনতে হয়েছিল। তিনি দেখিয়ে গেলেন, একজন প্রকৃত নেতার সম্পদ তার বিলাসিতার নয়, বরং তার ত্যাগের মাঝে লুকিয়ে থাকে। শেষ দিন সোমবার সকালে সূর্য তখন কেবল উকি দিচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বাসকষ্ট বাড়ছে। ঘরের দরজায় হঠাৎ এক আগঙ্গের পদধ্বনিত শোনা গেল। জিবরাইল আলাইহিস সালাম ভেতরে এসে অত্যন্ত বিনীত কণ্ঠে বললেন, হে আল্লাহর রাসূল, মালাকাল মাউত আপনার দরজায় দাঁড়িয়ে, আপনার অনুমতি ছাড়া তিনি ভেতরে প্রবেশ করবেন না। আপনার আগে তিনি পৃথিবীর আর কোনো মানুষের কাছে অনুমতি চাননি, আর আপনার পরেও কারো কাছে চাইবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত শান্ত কণ্ঠে অনুমতি দিলেন। মালাকাল মাউত আজরাইল আলাইহিস সালাম ভেতরে প্রবেশ করে নবীজির শিহরে বসলেন। তার কণ্ঠে ছিল পরম শ্রদ্ধা। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন আপনার ইচ্ছার অনুগত্য করতে। আপনি চাইলে আমি আপনার জান কবজ করব।
আর আপনি চাইলে আমি ফিরে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জিবরাইল আলাইহিস সালামের দিকে তাকালেন। জিবরাইল আলাইহিস সালাম ইশারা করে বললেন, আপনার রব আপনার সাথে সাক্ষাতের জন্য ব্যাকুল হয়ে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীর স্থির ভাবে বললেন, হে আজরাইল, তুমি তোমার কাজ সম্পন্ন করো। যখন জান কবচের প্রক্রিয়া শুরু হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপালে ঘাম জমে উঠল। তিনি পাশে থাকা পানির পাত্রে হাত ভেজালেন এবং মুখে ঘষলেন। তিনি অত্যন্ত মৃদু সুরে বলছিলেন, লা ইলাহা। নিশ্চয় মৃত্যুর যন্ত্রণা অত্যন্ত কঠিন। মৃত্যুর সেই চরম যন্ত্রণার মুহূর্তে তিনি নিজের কথা ভাবেননি। তার ঠোঁট দুটো তখনও কাঁপছিল এক করুণ আকৃতিতে। তিনি বলছিলেন, উম্মতি উম্মতি, আমার উম্মত, আমার উম্মত। তিনি দোয়া করছিলেন যেন তার উম্মতের মৃত্যুর যন্ত্রণা লাঘব করা হয়। এমনকি শেষ নিঃশ্বাস ত্যাগের আগ মুহূর্তে তার শেষ শব্দগুলো ছিল আসসালাহা আসসালাহা, নামাজ নামাজ। মদিনা সেই মহাপ্রলয়। হঠাৎ নবীজির হাত থেকে মেসওয়াকটি পড়ে গেল। তার দৃষ্টি ওপরের দিক স্থির হয়ে গেল। তিনি অত্যন্ত নিচু সুরে বললেন, বালির রফিকুর আলা, বালির রফিকুর আলা, বরং সে মহান বন্ধুর কাছে। ব্যাস, সব শেষ। মদিনার সূর্য যেন হঠাৎ নিভে গেল। জিবরাইল আলাইহিস সালাম শেষবারের মতো নবীজিকে বিদায় জানিয়ে আসমানে চলে গেলেন। মসজিদে নববীর ভেতর থেকে যখন কান্নার রোল ভেসে এলো, তখন পুরো মদিনা শহর স্তম্ভ হয়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তলোয়ার বের করে চিৎকার করে বলছিলেন, যে বলবে নবীজি মারা গিয়েছেন, আমি তার মাথা কেটে ফেলবো। তিনি এই শোক সহ্য করতে পারছিলেন না। অবশেষে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এসে সেই ঐতিহাসিক সত্যটি ঘোষণা করলেন, যা কিয়ামত পর্যন্ত সত্য হয়ে থাকবে। তোমাদের মধ্যে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করতে, তারা জেনে রাখো তিনি মারা গেছেন। আর যারা আল্লাহর ইবাদত করো, জেনে রাখো আল্লাহ চিরজীব, তার মৃত্যু নেই। পুরো মদিনা যেন এক বিশাল ইতিমখানায় পরিণত হলো। সাহাবীরা একে অপরকে জড়িয়ে ধরে শিশুদের মতো কাঁদতে শুরু করলো। যে মানুষের পবিত্র ছায়ায় তারা পরম শান্তিতে ছিল, আজ সেই ছায়া চিরতরে সরে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল দেওয়ার প্রস্তুতি নেওয়া হলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং ওসমা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু এই মহান দায়িত্বে নিয়োজিত হলেন। ইতিহাস সাক্ষী দেয়, নবীজিকে গোসল দেওয়ার সময় তার পবিত্র দেহ থেকে এমন এক জান্নাতি সুগন্ধি বের হচ্ছিল যা আগে কখনো কেউ অনুভব করেনি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চিৎকার করে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জীবিত অবস্থায় যেমন সুগন্ধময় ছিলেন, মৃত অবস্থায় তেমনই সুগন্ধময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র গোসল সম্পন্ন হওয়ার পর সাহাবীদের মাঝে এক বড় প্রশ্ন দেখা দিল, সৃষ্টির সেরা এ মহামানবকে কোথায় দাফন করা হবে? কেউ বললেন তাকে জান্নাতুল বাকিতে দাফন করা হোক, কেউ চাইলেন তাকে মেম্বারের পাশে সমাহিত করতে, আবার কেউ কেউ পরামর্শ দিলেন তাকে মক্কায় নিয়ে যাওয়া হোক। মদিনার সাহাবীরা যখন দ্বিধাদ্বন্দ্বে, তখন আবারও ত্রাণকর্তা হিসাবে আবির্ভূত হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি নবীজির একটি গোপন কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নবীরা যখন মৃত্যুবরণ করেন ঠিক সেখানেই তাদের দাফন করতে হয়। ব্যাস, সমস্ত বিতর্কের অবসান হলো। সিদ্ধান্ত হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কক্ষে, যেখানে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন, সেখানে তার পবিত্র কবর খনন করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা অন্য সাধারণ জানাজার মতো ছিল না। কোন নির্দিষ্ট ইমাম ছাড়াই ছোট ছোট দল ভাগ করে সাহাবীরা সেই কামরায় প্রবেশ করছিলেন। প্রথমে পুরুষেরা, তারপর মহিলারা, অবশেষে শিশুরা জানাজা আদায় করলেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, সেদিন মানুষ জানাজা পড়ার আগে ফেরেশতারা দলে দলে আসমান থেকে নেমে এসেছিলেন নবীজির জানাজা পড়ার জন্য। সে ছোট কক্ষটিতে কোনো কোলাহল ছিল না, কেবল হৃদয়ের গভীর থেকে আসা আত্মচুক্তি দোয়া আর দরুদ। পুরো মদিনা শহর তখন এক জানাজার ময়দানে পরিণত হয়েছিল। মদিনার অলিগলিতে তখন কেবল একটি শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। যখন দাফনের জন্য কবর খনন করা শেষ হলো, তখন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘর থেকে বেরিয়ে আসছিলেন, তখন নবীজির আদরের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে থামিয়ে এক বুক ফোটা প্রশ্ন করলেন। তিনি বললেন, হে আনাস, তোমাদের মন কিভাবে সায় দিল যে তোমরা আল্লাহর রাসূলের পবিত্র দেহের ওপরে মাটি ঢেলে দিলে? তোমাদের হাত কি কাঁপেনি? তোমাদের কলিজা কি ফেটে যায়নি? আনাস রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দিতে পারেননি। তার চোখের অশ্রু তখন বাঁধ মানছিল না। আসলে সেদিন সাহাবীদের অবস্থা এমন ছিল যে তারা বেঁচে থেকেও যেন মৃত। তারা একে অপরের দিকে তাকাতে পারছিলেন না। মদিনা যে ঘরে প্রতিদিন ওহী নাজিল হতো, আজ সে ঘরে অন্ধকার নেমে এসেছে। মঙ্গলবার পেরিয়ে বুধবার গভীর রাতে পুরো মদিনা যখন নিস্তব্ধ, তখন নবীজিকে কবরে নামানোর চূড়ান্ত সময় এলো। কবরে নামালেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্ণনা করা হয়, কবরের ভেতর থেকে এমন এক অপূর্ব নূর বা সুবাস বের হচ্ছিল যা দুনিয়ার কোনো আতর বা সুগন্ধের সাথে তুলনা করা অসম্ভব। হযরত আলী রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শেষবারের মতো নবীজির মুখমণ্ডলে বাঁধন খুলে দিলেন, পবিত্র গাল মাটির সাথে সংস্পর্শ করিয়ে দিলেন, তখন তিনি কান্নায় ভেঙে পড়লেন। তিনি বলছিলেন, হে আল্লাহর রাসূল, আজ থেকে আমাদের জন্য ওহির সিলসিলা চিরতরে বন্ধ হয়ে গেল।
আপনার বিচ্ছেদ আমাদের পঙ্গু করে দিল। কবরে শেষ মাটি দেওয়া হলো। সাহাবীরা যখন কবরস্থান থেকে ফিরছিলেন, তাদের মনে হচ্ছিল তারা তাদের প্রাণটাই সেখানে রেখে এসেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর মতো পাহাড় সমান সাহসী মানুষগুলো সেদিন একে একে অপরের কাঁধ ধরে বাচ্চাদের মতো কাঁদছিলেন। মদিনার সে ঘরটি আজ চিরতরে নিস্তব্ধ হয়ে গেল। যে মানুষটি 23 বছর ধরে দিনরাত এক করে উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর পথ দেখিয়েছেন, তিনি আজ মাটির নিচে ঘুমিয়ে আছেন। কিন্তু যাওয়ার আগে তিনি রেখে গিয়েছেন এক অমর আদর্শ, আল কুরআন এবং সুন্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করার পরদিন যখন মদিনার আকাশে সূর্য উঠল, সাহাবীদের কাছে সেই সূর্যকে অন্ধকার মনে হচ্ছিল। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি মদিনায় এমন কোনো দিন দেখিনি যা নবীজির আগমনের চেয়ে বেশি উজ্জ্বল ছিল, আর এমনও কোনো দিনও দেখিনি যা তার ইন্তেকালের দিনের চেয়ে বেশি অন্ধকার বিধ্বংস ছিল। মসজিদে নববীতে তখন এক অপূর্ব নীরবতা, মেম্বারটি খালি পড়ে আছেন, যেখান থেকে রহমতের বাণী বর্ষিত হতো। সাহাবীরা অভ্যাসবশত মসজিদের দিকে যেতেন, কিন্তু সেখানে পৌঁছানোর পর নবীজিকে না দেখে ঠুকুরে কেঁদে উঠতেন। মদিনার প্রতিটি অলিগলি যেন চিৎকার করে বলছিল, আমাদের নবী আজ আমাদের মাঝে নেই। নবীজির ইন্তেকালের পর হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আর মদিনায় থাকতে পারছিলেন না। যে শহরে নবীজির স্মৃতি, সেখানে আজান দেওয়া তার জন্য অসম্ভব হয়ে পড়ছিল। তিনি আজান দিতে গিয়ে যখনই বলতেন আশহাদু আন্না মুহাম্মাদের রাসূলুল্লাহ, তখনই কান্নায় তার কণ্ঠ রুদ্ধ হয়ে যেত। তিনি মদিনা ছেড়ে সিরিয়ায় চলে গিয়েছিলেন, কিন্তু অনেক বছর পর একবার তিনি মদিনায় ফিরে এসে সাহাবীদের অনুরোধে ফজরের আজান দিয়েছিলেন। বর্ণনা করা হয়, বেলালের কণ্ঠে সে আজান শুনে মদিনার মানুষ ঘর থেকে বেরিয়ে পথে নেমে এসেছিল। তারা ভাবছিল নবীজি বুঝি ফিরে এসেছেন। সেদিন মদিনার নারী পুরুষ সবার কান্নায় আকাশ বাতাস প্রকম্পিত হয়েছিল। বেলাল রাদিয়াল্লাহু আনহু সে আজান শেষ করতে পারেনি, তিনি জ্ঞান হারিয়ে পড়ে গিয়েছিলেন। যে হাজরা শরীফে নবীজি জীবনে শেষ মুহূর্তগুলো কাটিয়েছেন, সেখানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা একাকী রাত কাটাতেন। তিনি বলতেন, যে ঘরটি এখন কেবল একটি কক্ষ নয়, এটি একটি জান্নাতের বাগান। নবীজির ব্যবহৃত চাদর, তার বালিশ আর তার সেই সামান্য আসবাবপত্র দেখে আয়েশা রাদিয়াল্লাহু আনহা দিন পার করতেন। নবীজির বিচ্ছেদে তিনি এতটাই শোকাহত ছিলেন যে দীর্ঘদিন পর্যন্ত তিনি স্বাভাবিক হতে পারেননি। শুধু আয়েশা রাদিয়াল্লাহু আনহা নন, উম্মুল মুমিনের প্রত্যেকের জীবনে থেকেই যেন খুশির রং মুছে গিয়েছিল। কোনো দিনার নয়, কেবল ইলম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো রাজপ্রাসাদ রেখে যাননি, কোনো স্বর্ণরূপের পাহাড় রেখে যাননি। তিনি যখন পৃথিবী থেকে বিদায় নেন, তার ব্যবহৃত ফর্মটি পর্যন্ত এক ইহুদির কাছে বন্ধক ছিল। তিনি প্রমাণ করে গেছেন যে আল্লাহর নবীরা দুনিয়া কামাতে আসেন না। যাওয়ার আগে তিনি আমাদের দুটো জিনিস রেখে গেছেন, আল্লাহর কিতাব আল কুরআন আর তার সুন্নাহ। তিনি বলে গেছেন, যতক্ষণ তোমরা এই দুটো জিনিস আঁকড়ে ধরে থাকবে ততক্ষণ তোমরা পথভ্রষ্ট হবে না। আজ তার শরীর আমাদের মাঝে নেই, কিন্তু তার আদর্শ, তার শিক্ষা এবং তার ভালোবাসা প্রতিটি মুমিনের হৃদয়ে গেঁথে আছে।